রতুয়া ব্যবসায়ী সমিতির নবম সম্মেলন অনুষ্ঠিত। রতুয়া ব্যবসায়ী সমিতির নবম সম্মেলন আজ সফলভাবে অনুষ্ঠিত হল। সকালবেলা প্রভাত ফেরির মাধ্যমে বর্ণাঢ্য র্যালি রতুয়া শহর পরিক্রমা করে রতুয়া থানার মাঠে এসে পৌঁছয়। সেখানে সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা করেন সমিতির সদস্যরা। এই দিনই সম্মেলনে উপস্থিত ছিলেন মালদা মার্টিন চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, সহ সম্পাদক উজ্জ্বল সরকার, মিলন সাহা, এক্সিকিউটিভ কমিটির সদস্য অশোক সাহা প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন রতুয়া ব্যবসায়ী সমিতির সভাপতি জিয়াউর রহমান, সম্পাদক অশোক আগরওয়াল সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। সম্মেলনে বিগত তিন বছরের আয় ব্যয়ের হিসেব পেশ করা হয় এবং ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা ও সুবিধা অসুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পাশাপাশি এই দিন সংগঠনের নতুন একুশ সদস্যের কমিটি গঠন করা হয়, যা আগামী তিন বছর ধরে সংগঠনের কার্যক্রম পরিচালনা করে।
Member Malda chamber of commerce, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তাকে বরণ করে নিচ্ছেন আপনাদের সমিতির পক্ষ থেকে গণেশ আগরওয়ালা। এসে পৌঁছেছি। জয়ন্তদাকে প্রতি সম্মেলনে আমরা পেয়েছি, অন্যান্য নেতৃবর্গ আলোচনা শুনব, যে আলোচনাকে পাথেয় সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিবেদন পেয়ে গেছেন সম্পাদক, তার প্রতিবেদন পাকে তাহলে লিখিত আকারে আমাদের ডায়াসে দেবেন, মঞ্চে দেবেন এসে, সেটা নিয়ে আলোচনা নিশ্চয়ই। নেতৃবর্গ এখানে উপস্থিত আছেন, ওনাদের মূল্যবান আলোচনা সবসময় তো ওনাদের আমরা পাই না। সকলের আলোচনা নিয়ে তাদের একটা শক্তিশালী সমৃদ্ধি ব্যবস্থা হতে পারি। এত নেতৃবর্গ বা অন্যান্য সম্মানীয় প্রতিনিধিবর্গ যারা আসবেন তাদের সঙ্গে মিলিত হতে পারি, এই জন্য আমি সকালবেলা আপনারা যেমন এখান থেকে, যদিও আজকে আবহাওয়াটা অত্যন্ত ভালো।
শরীফুল ইসলাম বলেছি, কমল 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 বিশ থেকে দু হাজার আঠাশ সাল তিন বছরের জন্য এই একুশ জনকে আমরা নির্বাচিত করব। যদি আপনাদের অনুমতি থাকে তাহলে একুশ জনকে আমরা এক্সিকিউটিভ কমিটিতে, আপনারা হাত তুলে না, আপনারা দাঁড়িয়ে বলেন যে হ্যাঁ জয়ন্তদা আমরা আছি, আপনি আপত্তি থাকলে আছে। হ্যাঁ সবাই খুশি তো? আমি এই একুশ জনের করেছি। এখানে আপনাদের একটা ড্রেনেজের প্রবলেম আছে, আপনারা যে বক্তব্য রাখছিলেন আপনাদের ড্রেনেজের প্রবলেম আছে। আমি সামনে যে আমাদের প্রত্যেক মাসে একটা মিটিং হয়, প্রত্যেক মাসে, হ্যাঁ এলএমসি, হ্যাঁ ডিএলএমসি একটা মিটিং হয়। ডিএলএমসি মিটিংয়ে আমি কথা দিয়ে যাচ্ছি, ডিএলএমসি মিটিংয়ে একটু তুলবো এবং আশা করি ওটা খুব শীঘ্রই হবে। শুধু সমরবাবুর একটু আশীর্বাদ চাই। ওখানে অনেক রাজনৈতিক নেতারা আছেন, তারা নিজের নিজের ভাগের টাকাটা তুলে নেওয়ার চেষ্টা করেন, কাজ করতে দেন না। বাঁকুড়াদের সেম জিনিস আমি দেখেছিলাম, কিন্তু বাঁকুড়ার লোককে কাজ করিয়ে দিয়েছি। সমরবাবু শুধু একটু আশীর্বাদ রেখেন, আমি বার কাজ বার করবো রতুয়ার মানুষের জন্য, এটুকু আমি বলতে পারি। আপনারা।
করছিলাম, যাক সব দোকানপাট বন্ধ আছে, তার মানে সম্মেলনটা সবাই, সমস্ত ব্যবসায়ীরা সম্মেলনটা স্বতঃস্ফূর্তভাবে আসছে। আমরা খুব চাই, জানেন তো, আমাদের একশো পঁচাশিটা এখন প্রতিটা ব্লক ব্লকে আমাদের সংগঠন এখন, বাজার সংগঠন থেকে শুরু করে ব্লক থেকে সংগঠন থেকে শুরু করে আমরা সবসময় চাই যে প্রতি এক বছর বা দু বছর পর পর একটা করে সম্মেলন হোক। তাহলে কি হবে, সমস্ত ব্যবসায়ীদের যা অসুবিধা আছে সেই অসুবিধাগুলো আমরা তুলে ধরতে পারবো এবং আমরা শুনতে পারবো। আমরা যদি শুনতে পারি তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে।
আমরা আজকে র্যালির মাধ্যমে পুরো রতুয়া সার্কেলের র্যালি ঘুরে টুরে আমরা মাঠে আসলাম। মাঠে আসার পর আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা প্রোগ্রাম আবার শুরু করি। আমাদের এই প্রোগ্রামে মালদার জেলার মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সমস্ত নেতৃবর্গ, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, শামসি, আশাপুর সবাই মিলে আমরা এখানে আজকে এসেছিলাম। এবং বিগত যেগুলো আমাদের দাবি দেওয়া ছিল সেই দাবি দেওয়া এমএলএ ছিল, জেলা পরিষদের মেম্বার ছিল, তাদেরকে আমরা দাবি দেওয়া দিয়েছি এবং এই দাবি দেওয়া সামনেতে দাবি রেখেছি। তারা দেখি কি করছে না করছে, তাদের আবার ব্যবস্থা।